আমি শ্রী বিশ্বনাথ। আজ বিশেষ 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 একটা ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব। আমি এই প্রোগ্রামটা করতে গিয়ে ভীষণভাবে আপ্লুত হয়ে গেছিলাম। মানে এমন একজন লোকের সাথে আলাপ হবে আজ এবং আপনাদের সামনে তাকে উপস্থিত করব, আপনারা দেখবেন তাকে। যে আমরা পুরুষরা সাধারণত পরিবারে স্ত্রী বা যারা মেয়েরা থাকে তাদের উপরেই বেশি নির্ভরশীল। মানে পুরুষরা যাই মনে করুন, কথাটা সত্য, এক গ্লাস জল খেলেও হুকুম করে আমায় এক গ্লাস জল দাও, উঠে গিয়ে জলটা নিতে পারে না। এমন প্রচুর দেখেছি আমি। আর বাকি যা কিছু সব হাতের গোড়ায় এগিয়ে দিতে হয়। এগুলো দেখলে আমার খুব রাগ হয়, ভীষণ রাগ হয়। আমিও এটা বিরুদ্ধ করি বা আমি এটা পছন্দ করি না। কিন্তু আজকে এমন একটা লোকের সাথে আলাপ হলো যে তার পঁচাশি বছরের ওপরে বয়স, ভদ্রলোক মানে কি অদ্ভুত সাংঘাতিক একটা কথা শোনালো আমাকে, যেটা এখন বর্তমানে মানে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাবে না। চলুন, কথা বেশি বলে লাভ নেই, আপনাদেরকে সেই লোকটার কাছে নিয়ে যাই, আপনারা দেখুন, দেখে আপনারা কমেন্টস করবেন যে আমি যেটা বললাম যে এরকম লোক খুব কম দেখা যায়, কমেন্টস করে জানাবেন সত্যি না মিথ্যে। চলুন দেখি।
আচ্ছা,
কত করে?
ঢেঁড়স ঢেঁড়স চল্লিশ টাকা করে পিস,
হ্যাঁ, কিলো। আর এ পুঁই শাক,
এটা পঁচিশ টাকা,
আর এটা নতি শাক
এটা পনেরো টাকা।
পনেরো টাকা কিলো। এই বাড়িরই তোমার?
সব বাড়ির সবজি সব।
হ্যাঁ, তোমার তোমার নাম কি?
আমার নাম পুলিন শাসমল, সভা হোটেলের কাছে আমার বাড়ি।
পুলিন শাসমল, শোভা হোটেলের কাছে পুলিন শাসমল, এখানেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাড়ি।
আচ্ছা, তাই তোমার চাষ এ কতটা হবে?
সব আমি চাষ করি। হ্যাঁ,
কতটা হবে?
ওনার সঙ্গে কথাবার্তা হচ্ছে, ওনার সঙ্গে কথাবার্তা হচ্ছে। আপনি কত নেবেন?
সবও নিয়ে নিতে পারি, হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
সবগুলো নিয়ে নাও, সবগুলো নিয়ে নাও,
আর সব নেবো দাদা, আপনি ছেড়ে দিন, সব নিয়ে নেবো।
সব নেবো, তুমি নিয়ে নেবে।
আচ্ছা, এবার ওজন করো সব।
ওজন করতে হবে না, মূলার লাভ, মূলা, এটা মূলার লাভ।
তাহলে মানে সব কত?
এবার পঁচিশ পনেরো কত হলো?
চল্লিশ,
চল্লিশ। আর এটা পঞ্চাশ টাকা দিয়ে দুটো করে, নব্বই টাকা।
নব্বই, ওই ধরে নাও একশো টাকাই।
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে দাদা?
আমি আমার স্ত্রী সে বুড়ো হয়ে গেছে, তাকে রান্না বান্না করে খাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা, তুমি রান্না করে খাও?
হ্যাঁ,
আরে বাবা, বয়স কত?
আমার বয়স পঁচাশি বছর হয়েছে।
পঁচাশি বছর বয়স। ইনি এরকম বিক্রি করবেন, সেই পয়সা দিয়ে চাষবাস করে, ওনার বাড়িতে মিসেস আছে, তাকে রান্না করে গিয়ে খাওয়াবে।
চাষবাস করে। হ্যাঁ হ্যাঁ,
আর ছেলে মেয়ে
ছেলে মেয়ে এখানে কেউ থাকে না, এখানে আমার দুজন থাকে।
দুজন থাকো।
হ্যাঁ, আর এ বাবু যে পেছনে দাঁড়িয়েছে, এও দুজন থাকে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এবার এগুলো নেবো কি করে বলো?
আচ্ছা, আমি আপনাকে সব সুবিধা করে দিই, আপনি না দিলে তো আর নেবে কী করে।
সেটাই তো। তাহলে উনি সব থেকে এটাই ভালো লাগলো আমার যে উনি বাড়িতে যাবে।
আপনি কোন কোন হোটেলে যাবেন?
আমি উঠেছি নৌ দীঘাতে, ওই তোমার উদয়পুর, উদয়পুরের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, নিউ দীঘা। আচ্ছা আচ্ছা,
যে উনি ওখানে বাড়িতে গিয়ে আবার রান্না করে খাওয়াবে, কতটা মিসেসকে রান্না করে খাওয়াবে, দায়িত্ব কতটা, মানে এটা শুনে
হ্যাঁ, মিসেসকে রান্না করে খাওয়াবে। হুম, একজন পুরুষ হিসাবে অনেক বড় দায়িত্ব।
সবজিগুলো সব আমি তৈরি করি।
সবজিগুলো উনি নিজেই তৈরি করে। দাদা তুমি কি রোজই বসো এখানে?
আচ্ছা।
আজ্ঞা,
রোজ বসো এখানে?
একদিন ছাড়া আছে, সব দিন আছে।
একদিন। আচ্ছা,
একদিন আমাকে বাড়িতে সবজিগুলোর কাজকর্ম করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কীরকম দেবো, এটা তো ঢুকবে না।
ঠিক আছে, এটা ঢুকবে না। আমরা তো উনার যেটা হয়েছে দাম, এটা ধরো দাদা তুমি তো এটা নিলাম। আমার সব থেকে ভালো লাগলো উনি বাড়িতে গিয়ে ওনার মিসেসকে রান্না করে খাওয়াবে।
হ্যাঁ
এটা শুনে আমার এত ভালো লাগলো যে আমি ওনাকে এগুলো আবার দিয়ে দিলাম।
হ্যাঁ, না না না, সে হবে না,
তুমি রাখো, এটা আমি তোমাকে চা খেতে দিয়েছি, রাখো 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 রাখো।
না না, সেটা ঠিক আছে, না না না।
তুমি যে বাড়িতে গিয়ে রান্না করে খাওয়াবে বললে মিসেসকে, চালু, এটা আমার খুব খুশি হয়েছে এটা শুনে। তো ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ভালো থাকো দাদা, আবার আসলে দেখা হবে। Okay bye. মানে বেটা লোকের গর্ব তুমি, বেটা মানুষের গর্ব তুমি, ওই জন্য তোমার স্যালুট দিলাম একটা।
হ্যাঁ।
আসো, চলো আমরা এবার আমাদের হোটেলে গিয়ে উঠি। খুব ভালো লাগলো, এরকম মানুষ পাওয়া যায় না। বাড়িতে যাবে, বউকে রান্না করে খাওয়াবে, সত্যি কথা, সত্যি। এই এই জন্যেই, এদের জন্য হয়তো পুরুষ মানুষ এখনো মানে এত সসম্মানে বোধহয় বিরাজ করে। চলো উঠে পড়ো, বাই, আবার কথা হবে পরে।